ইন্ডিয়া টুডে একটা সার্ভে করেছে, সেখানে দেখা যাচ্ছে যে 55% চান যে তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে, আবার সার্টেন পার্সেন্টেজ চাচ্ছেন যে তাকে অন্য দেশে দিতে, মানে মাত্র 16 না 17% চাচ্ছেন যে সে ইন্ডিয়াতে থাকুক। আমাদের মূল লক্ষ্য তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করা। এবং আপনারা জানেন কিছুদিন আগে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস অফিসের যে রিপোর্ট হয়েছে, তাতে স্পষ্ট কী ধরনের ক্রাইম উনি করেছেন। তো ওরা যেটা বলেছে যে তাকে অ্যাকিউজ করা হচ্ছে যে উনি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করেছেন, এটা কিন্তু খুবই বড় ভয়ঙ্কর রকমের একটা ক্রাইম, আপনি মানবতার বিরুদ্ধে আপনি ক্রাইম করেছেন। তো সেই এখন যেটা হয়েছে যে ইউএন রিপোর্টের পরে এবং কিছু কিছু হিউম্যান রাইটস গ্রুপের রিপোর্টের পরে প্রচুর প্রেশার তৈরি হচ্ছে, এবং এই প্রেশারের একটা আপনারা ইন্ডিকেশন দেখেছেন যে একটা ইন্ডিয়া টুডে একটা সার্ভে করেছে, সেখানে দেখা যাচ্ছে যে 55% চান যে তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে, আবার সার্টেন পার্সেন্টেজ চাচ্ছেন যে তাকে অন্য দেশে দিতে, মানে মাত্র 16 না 17% চাচ্ছেন যে সে ইন্ডিয়াতে থাকুক। এখন তার যে ইমেজ, তার যে উনি যে 15-16 বছরে কি ব্রুটাল একটা ডিক্টেটরশিপ চালিয়েছেন, এটা কিন্তু পুরো স্পষ্টভাবে এসছে সেই 127 পাতার যে ইউএনের যে রিপোর্টটায়। আমার মনে হয় ইউএন রিপোর্টের পরে প্রেশারটা আরও হবে। আমরা তো আমাদের মতো এক্সট্রাডিশন চেয়ে তার ইন্ডিয়াকে জানিয়েছি, আমাদের প্রেশারটা অব্যাহত থাকবে এবং আমরা চাবো তাকে এনে সশরীরে হাজির করে তার ট্রায়ালটা হতে। বাংলাদেশের মানুষ তার ট্রায়ালটা দেখতে চায়, তাকে আইনের আওতায় আনাটা সবাই, এটা আমাদের একদম টপ প্রায়োরিটি এবং আমরা সেই লক্ষ্যে যতগুলো কাজ করা দরকার সবগুলো কাজ আমরা করছি, ঠিক না? এটা বাংলাদেশের জনগণ এই বিষয়ে এটা ডিসিশন নেবেন। তবে আমাদের একটাই কথা, আওয়ামী লীগের যে সমস্ত লিডার, আওয়ামী লীগের যে সমস্ত অ্যাক্টিভিস্ট, আওয়ামী লীগের যেগুলো সাপোর্টার যারা এই জুলাই গণহত্যার সাথে জড়িত বা তারও আগে গুম খুনে যারা জড়িত, যারা যতগুলো ম্যাসাকারে জড়িত এবং যে ধরনের করাপশনে জড়িত, সবার বিচার হবে। এটা হচ্ছে মাস্ট, এই জায়গাটা হবে। তারপরে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি তারা ডিসিশন নেবেন যে আওয়ামী লীগের বিষয়ে তারা কি ভাবছেন বা এটার ভবিষ্যৎ কি হবে। বাংলাদেশের ডেভেলপমেন্ট স্পেন্ডিংয়ে, বাংলাদেশের প্রজেক্ট যেভাবে নেওয়া হয়, পুরো বিষয়গুলোতে সবগুলো নিয়েই ওনারা টাচ করেছেন, দেখেছেন যে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি হলে এই টাকাটা আসলে কোথায় গিয়েছে, সেই জায়গাটা খুব ভালোভাবে স্পষ্টভাবে তারা জানিয়েছেন। তারা বলেছেন যে অন অ্যান এভারেজ প্রতি বছর 16 বিলিয়ন ডলার বাইরে চলে গেছে, ইন টোটাল 234 বিলিয়ন ডলার গিয়েছে। আমি সবাইকে বলবো, যারা আমরা সাংবাদিক আছি, সবাইকে বলবো এইটা কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে, এই 400 পাতার বইটা আপনারা পারলে পড়বেন, খুবই একটা মূল্যবান ডকুমেন্ট। এটা দেখলে আপনার একটা জিনিস ভালো যে এটা গভর্নমেন্টের স্পেন্ডিংটা কিভাবে করে এবং কিভাবে চুরিটা কিভাবে হয়, হ্যাঁ, সেটার উপর আপনার খুব ভালো।